আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনাদের জন্য নিয়ে আসলাম Nokia 105 মডেলের ফোন। এই ফোনগুলি খুবই ভালো, আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন। আমি যে কোনো একটা ফোন উঠাইলাম, এই যে উঠাচ্ছি, এই ফোনটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই ফোনটা হাতে পাবেন, দেখবেন, কথা বলবেন, তারপর টাকা দিবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি করা হয়। হোম ডেলিভারি বুঝেন, মানে আপনার বাড়ির পাশে দিয়ে আসবে আর কি, এটাকে বলা হয় হোম ডেলিভারি। তো আমি খুললাম, আমি আর একটা মোবাইলও খুলে, দুইটা মোবাইল খুলতেছি। এই আমরা চাপ দেবেন, খুলে দেবো। এই দেখেন, মেড ইন ভিয়েতনামের ফোন, একদম অরিজিনাল মেড ইন ভিয়েতনামের ফোন, অরিজিনাল ফোন, একদম 100% অরিজিনাল। এটা যদি কেউ কপি প্রমাণ করতে পারে 5 লাখ টাকা জরিমানা দিব। এই দেখছেন এই ফোনগুলি কত ভালো। আমি এই ফোনটা দেখাচ্ছি আপনাদেরকে, প্রথম যেটা উঠাইলাম, আমি এটাতে একটা সিম ভরবো, সিম ভরে দেখাবো। এটাতে কিন্তু প্রজাপতি বিভিন্ন কিছু দিয়ে নাম্বার সেভ করা যায়। তারপর হচ্ছে গড়ি কথা বলে, যারা অনেক অনেক আছে না যে কথা, এই দেখেন এই যে এই স্টিকার আছে, এই ব্যাটারিতে স্টিকারটা খুলে ফেলবেন। এই স্টিকারটা খুলে ফেললাম। এই স্টিকার যদি না খুললে ব্যাটারি লাগানোর অনেক সময় লাগবে না ব্যাটারি, হ্যাঁ মানে ওপেন হবে না। এই যে আমি স্টিকার খুললে, আচ্ছা স্টিকারটা হেরে এনে ঘুরে গেছে। এই দেখেন, এ চালু করলাম, হ্যাঁ এ দেখেন চালু হলো। দেখেন আমি সময়টা সেভ করলাম। এই দেখেন ব্যাটারি চার্জ নাই বলতেছে,
সময় 9টা বাজে।
সময় 9টা বাজে। তো এই দেখেন আপনার এই যে ইংলিশ ফাংশন করতে পারবেন, এটা বাংলা ফাংশন করতে পারবেন। যেহেতু এটা বাংলাদেশে পাঠাইছে এই জন্য বাংলা ফাংশন করে পাঠাইছে এটা। যেহেতু এখানে দেখেন ভাষা কয়টা আছে, এটা হচ্ছে ইংলিশ আর বাংলা, আর কিচ্ছু নাই। এই দেখেন আমি যদি এখন টাইম শুনি, দেখেন কত বলে,
The time is 9:01.
যে 9টা 1 বাজে। এখন যদি আমি বাংলা ফাংশন দিই, আচ্ছা এটা লাগাই নেই পাশাটা, এই দেখেন আমি এখন এই যে বাংলা ফাংশন দিলে দেখেন এখন বাংলাতে টাইম বলবে। এটা কিন্তু 100% অরিজিনাল ফোন।
সময় 9টা বেজে 1 মিনিট।
দেখছেন সময় 9টা বেজে 1 মিনিট। এই সময়গুলি সুন্দরভাবে বলে দেবে। আপনারা আবার শুনেন,
সময় 9টা বেজে 2 মিনিট।
দেখছেন কত সুন্দর করে টাইমটি বললো। তো এরকম বিভিন্ন নাম্বার এভাবে সেভ করতে, তো আমি নাম্বার সেভ করে দেখাচ্ছি। এই দেখেন 01866192222, এই যে আমার নাম্বারটা সেভ করলাম। এই দেখেন, এই যে সেভ করার সময় যেখানে এই যে নাম রাখলাম AISH, আচ্ছা যাই রাখলাম সমস্যা নাই, AISH, তারপরে IKU, ডাবল এল, এল হল সিরিয়াল হচ্ছে এদিকে আছে, যাক তো শুধু আসে কি থাকুক। এরপরে বিভিন্ন কিছু দিয়ে নাম্বার সেভ করে দেখছেন, এই যে বিভিন্ন কিছু দিয়ে পাতালতা দিয়ে নাম্বার সেভ করতে পারবেন। তো আমি আপনার ওই ফুটবল দিয়ে সেভ করলাম নাম্বারটা। এই দেখেন, এই যে এখন আসছে যে ফুটবল। তো এখন আমার মা হোক, নানি হোক, চোদ্দ গোষ্ঠী যে কেউ হোক, যারা মোবাইল ঠিক মতো বুঝে না, তারা এই ফুটবল দেখে কল দিব, তখন আপনার কাছে কল চলে যাবে। তো এটা খুবই ভালো একটা মোবাইল, বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন। আপনারা মোবাইল হাতে পায়া দেখে তারপর টাকা দেবেন। মোবাইল খুলে খুবই ভালো। এখন মোবাইলের দাম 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 বলে দেবো, মোবাইলের দাম কত। মোবাইলের দাম হচ্ছে আপনার 650 টাকা, আর 30 টাকা হচ্ছে অ্যাডভান্স করবেন, 30 টাকা অ্যাডভান্স করবেন, আর 650 টাকা দিয়ে এই মোবাইলটা উঠায় নেবেন। এই মোবাইলটা আপনার একেবারে গ্রাম থেকে গ্রামে পৌঁছায় দেবো, মোবাইলটা হাতে পায়া দেখে তারপর টাকা দেবেন। এই মোবাইলের সাথে থাকবো মোবাইল, ব্যাটারি, চার্জার, বক্স যদি চান তো বক্স দেওয়া যাবে, কিন্তু একটু কঠিন হবে আমার জন্য। বক্স চাইবেন না, আর না চাইলে এইভাবেই নেবেন, কারণ এগুলি অনেক আগের মোবাইল ভাই, বক্স পাওয়াটা টাফ, কঠিন। এই মোবাইলগুলো আমাদের কাছে এইভাবেই আসে, এইভাবেই আসে, আমরা এইভাবেই দিতে পারবো আপনাদেরকে। যদি বক্স কেউ চান তো আমার সংগ্রহ করে ম্যানেজ করে দিতে হবে, এর জন্য আমার একটু কষ্ট হবে। আমি যে কোনো একটা বক্স দিয়ে আপনাকে মালগুলি দিয়ে দিব। আপনি শুধু দেখবেন মোবাইল অরিজিনাল কিনা, আর মোবাইল অরিজিনাল কিনা এটা তো আপনারা দেখতে পারেন, কীভাবে দেখবেন এটা জানেনই। আমি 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 আবার খুলে দেখাই, মোবাইলটা অফ করে ফেলছি না, এটাতে না, কোনটাতে হয় ব্যাটারি, এটাতে। এই দেখেন মোবাইল এইরকম দিবেন, স্টার হ্যাশ 4টা 0 দিবেন। যদি এগুলি বাসায় তাহলে মোবাইল 100% অরিজিনাল, বুঝতে পারছেন? মোবাইল 100% অরিজিনাল। এই যে 105, ব্যাটারি কত ভোল্ট বা কত সালে কী বেরোচ্ছে এগুলো সব দেখাইতেছে। এই দেখেন মোবাইলের গ্লাস দেখছেন কত সুন্দর। আর সবাই এই ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এই ইমো এবং হোয়াটসঅ্যাপে SMS করবেন যে আমার মোবাইল লাগবে, আমি আপনাকে মোবাইল পাঠিয়ে দেবো। আপনি হাতে পায়ে কথা বলে তারপর টাকা দেবেন। মাত্র 30 টাকা অ্যাডভান্স করবেন এই নাম্বারে অথবা এই নাম্বারে, যে কোনো একটা নাম্বারে অ্যাডভান্স করলেই হলো। যে কোনো একটা নাম্বারে আপনি আমার কল করে পাইতে পারেন, অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা ইমো অনেক সময় ব্যস্ত থাকি ভাই, পায়খানা টয়লেটে থাকি, আপনি ওই সময় কল দিয়েছেন তো ওই সময় ধরতে পারবো। অনেক সময় নামাজে থাকি, আপনি কল দিয়েছেন তখন আমি নামাজে, তখন আমরা কল দিতে পারবো। এই জন্য সবাই SMS দেওয়ার চেষ্টা করবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কে কোন জায়গা থেকে দেখতেছেন এটা কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।